হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বাড়িতে সেইভাবে কোনো মাছ ছিল না। মাছ ছিল না বলতে চিংড়ি মাছ ছিল, তবে আগের দিন যেহেতু চিংড়ি মাছ খাওয়া হয়েছে সেই জন্য আজকে কেউই না চিংড়ি মাছ খেতে চাইবে না। ওই জন্য ভাবলাম আজকে ডিম রান্না করি। তবে ডিমেরও ওই কারি বা ডিম কষা এই সমস্ত ভালো লাগছে না, ভাবলাম ডিমের নতুনত্ব কিছু বানাই। তার জন্য আমি প্রথমেই ছটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে যা যা লাগবে সব কিছু আমি রেডি করে নিয়েছি। ডিমটা সিদ্ধ হতে হতে চলো আমরা এদিকে মশলাটা রেডি করে নিই। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা অল্প করে জল দিয়ে ভালো করে বেটে নেব। আর ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আমার। ডিমের গায়ে দুই থেকে তিনটে মতো দাগ কেটে দিয়েছি। এবারে কড়াইতে সাদা তেল গরম করে ডিমগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নেব। আমি কিন্তু আজকের রান্নাতে কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করব না, সেই জন্য শুধু লবণ দিয়ে ভেজে তুলে রাখলাম। ডিম ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর ভিতরে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি কাজু বাদাম আর পোস্তটা বেটে নেবো। তবে কাজু বাদাম আর পোস্তটা না আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর কাজু বাদাম আর পোস্ত আমি শিলে বাটলাম, তার কারণ না মিক্সিতে বাটলে খুব একটা ভালো পেস্ট হয় না, শিলে বাটলে একদম মিহিভাবে পেস্ট হয়ে যায়। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে না গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নাহলে না টক দইটা ফেটে যেতে পারে। তো খুব ভালো করে কষিয়ে নিলাম। আর আজ কিন্তু আমি নতুন কড়াইতে রান্না করছি। নতুন জিনিস ব্যবহার করতে আমার খুব ভালো লাগে। এই কড়াইটা অনেক দিন আগে গিফটে পেয়েছিলাম, ব্যবহার করা হয়নি, আজকে বার করলাম। তাই বার করেই প্রথমে আমি ডিমের রেজালা বানাচ্ছি। তো দই দিয়ে কিন্তু কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে গা থেকে, মশলার গা থেকে। এবার আমি বেটে রাখা পোস্ত আর কাজুটা দিয়ে দিলাম। তো কাজু আর পোস্ত দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর চিনি। এবারে খুব ভালো করে এটা কিন্তু আমরা কষিয়ে নেব। তোমরা চাইলে এই রান্নাটাতে না লঙ্কা নাও দিতে পারো, যদি লঙ্কা না দাও তবে কিন্তু গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। তো মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা। এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না এই ঝোলটা ফুটে উঠছে। খুবই অল্প করে জল দিয়েছি, যেহেতু এটা একদম মাখা মাখা হবে। এবারে ঢাকনা খুলে আমি এর ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে গ্যাস অফ করে ওপর থেকে আমি এক ঢাকনি কেওড়া জল, এক চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো, নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ডিমের রেজালা। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর বাড়িতে একদিন এইভাবে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ডিমের রেজালা কিন্তু ভাতের সাথে খুব একটা বেশি ভালো লাগে না, তবে আমি ভাত দিয়েই খেয়েছিলাম, ভাত দিয়েও জানো তো খুবই ভালো লাগছিল। তোমরা এটা ফ্রাইড রাইস, পোলাও এসবের সাথে খেয়ে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। সবাইকে টাটা।